লেপ্টোস্পাইরোসিস আক্রান্ত পরিবারগুলোর সঠিক ক্ষতিপূরণ ও বিশুদ্ধ পানীয় জল সরবরাহের দাবিতে রাজগঞ্জে সিপিএমের স্মারকলিপি প্রতিবাদ। রাজগঞ্জ ব্লকের সন্ন্যাসীকাটা গ্রাম পঞ্চায়েতের চেকরমারি, গিরানগঞ্জ সহ আশপাশের বেশ কয়েকটি গ্রামে লেপ্টোস্পাইরোসিস এবং হেপাটাইটিসে আক্রান্ত হওয়া বহু পরিবার আজও ভুগছে উপযুক্ত সরকারি সহায়তা না পাওয়ার কারণে। এই পরিস্থিতিতে আজ বৃহস্পতিবার রাজগঞ্জে সিপিএমের কর্মী সমর্থকেরা এক মিছিল করে বিডিও অফিস ঘেরাও করেন। তারা আক্রান্ত পরিবারগুলোর জন্য উপযুক্ত ক্ষতিপূরণ, পরিশ্রুত বিশুদ্ধ পানীয় জল সরবরাহ এবং এলাকাকে সংক্রমণমুক্ত পরিবেশে রূপান্তরের দাবি জানিয়ে এটি স্মারকলিপি বিডিও অফিসে জমা দেন। সিপিএম নেতৃত্বের অভিযোগ, সন্ন্যাসীকাটায় শতাধিক মানুষ ল্যাপ্টোস্পাইরোসিসে আক্রান্ত হলেও এখনও কোনো বাস্তব সহায়তা আসেনি। ইতিমধ্যেই দুজনের অকাল মৃত্যু হয়েছে। ব্লক স্বাস্থ্য দপ্তর দীর্ঘদিন ধরে স্বাস্থ্য শিবির চালিয়ে আসলেও সাধারণ প্রশাসন, জনস্বাস্থ্য কারিগরি দপ্তর অর্থাৎ পিএইচই, প্রাণী সম্পদ দপ্তর সহ একাধিক দপ্তর নিয়ে গঠন হওয়া তদন্ত কমিটি কোনো কার্যকর পদক্ষেপ নেয়নি বলে অভিযোগ। স্মারকলিপিতে সিপিএম পরিবারগুলোর জন্য ক্ষতিপূরণ দেওয়া, দীর্ঘমেয়াদী পানীয় জলের ব্যবস্থা নিশ্চিত করার পাশাপাশি জনগণের স্বাস্থ্য সুরক্ষায় কার্যকর ব্যবস্থা নেওয়ার দাবি করলেন। পাশাপাশি এই সংক্রমণমুক্ত অঞ্চলে পরিণত করার কার্যকর উদ্যোগ গ্রহণের প্রতি জোর দেওয়া হয়।
এই প্রশাসন, এই সরকার বড় ব্যবসায়ীদের স্বার্থ রক্ষা করছে। ব্যবসা হোক, তাতে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু সন্ন্যাসীকাটায় যে হ্যাচারি হয়েছে, সেই হ্যাচারি যে যা পদ্ধতি অবলম্বন করা উচিত, প্রাণী সম্পদ তার একটা এনওসি দরকার, পরিবেশের দরকার, সেই পদ্ধতি অবলম্বন না করে হওয়াতে ওই এলাকায় সংক্র ওই এলাকা জুড়ে, চেকরমারি সন্ন্যাসীকাটা এলাকা জুড়ে সংক্রমণ ছড়িয়ে পড়েছে, জন্ডিস হয়েছে, আরও সংক্রামিত রোগ, ইতিমধ্যে দুজন মারা গিয়েছেন। জেলা শাসক ঠিক ধরেছিলেন, জেলা শাসক ধরে রোগের যে উৎস এই হ্যাচারি সেটাকে চিহ্নিত করে, কিন্তু জেলা শাসকের উপরে এমন রাজনৈতিক চাপ এসেছিল, বড় বড় কোম্পানির যারা টাকা নেয়, দলীয় স্বার্থ, তৃণমূল বিজেপির এমন চাপ এসেছিল, জেলা শাসক বলে দিল যে না, ওখান থেকে রোগটা ছড়াচ্ছে না। আমরা বিডিওকে বলছি যে আপনি দায়বদ্ধ এই এলাকার মানুষের প্রতি, আপনি আপনার দায়িত্ব পালন না করাতে দুজনের অকাল মৃত্যু হলো, অনেকের সংক্রমণে আক্রান্ত, ফলে এই দায় প্রশাসনকে নিতে হবে। ক্ষতিপূরণ শুধু না, যারা এই ঘটনার সাথে যুক্ত তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে হবে। কে ওখানে বেআইনিভাবে একটা হ্যাচারি করতে দিল? হ্যাচারি হোক, কিন্তু পরিবেশ মন্ত্রক, প্রাণী সম্পদ, যাদের যাদের এনওসি দরকার, যে পদ্ধতিতে হওয়া উচিত সেই পদ্ধতি অবলম্বন করলো না। ফলে জেলা শাসক সহ বিডিও তাদের যে ভূমিকা, নক্কারজনক ভূমিকা, মানুষ মারার জন্য যে ফাঁদ ওখানে বসিয়েছে, তার বিরুদ্ধে আমরা বিডিও অফিসে যাচ্ছি। বিডিওর কাছে কৈফত চাই যে আর কতটা প্রাণ গেলে আপনি পদক্ষেপ নেবেন। ওই এখনও বিশুদ্ধ পানীয় জল পৌঁছালো না, পিএইচইর নালা আছে, পাইপ বসানো হয়েছে, কেন পিএইচইর পাইপ বসানো সত্ত্বেও বিশুদ্ধ পানীয় জল যাবে না? ফলে ওই এলাকায় বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা করতে হবে, আর যারা আক্রান্ত হয়েছে তাদেরকে ক্ষতিপূরণের ব্যবস্থা করতে হবে। এগুলো নিয়েই আজকে আমরা বিডিও অফিসে যাচ্ছি।
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসের? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র চার ঘন্টা চার্জ করুন আর চলবে একশো থেকে একশো চল্লিশ কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।